ফিলিস্তিনিদের পূর্বপুরুষরা হচ্ছে কানানি। বাইবেলের মধ্যে পুরো ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্টের মধ্যে সবচেয়ে বেশি উচ্চারিত যে জাতিগোষ্ঠী তারা হচ্ছে কানানি। ইসরায়েলিদের চেয়েও বেশি কানানিদের আলোচনা করা হয়েছে বাইবেলের মধ্যে। এই কানানি কারা এবং এই কানানিদের সূত্রপাত কখন থেকে? বাইবেল বলছে নূহ আলাইহিস সালামের পৌত্র ছিলেন কানান, নাতি ছিলেন কানান। তিনি এই ফিলিস্তিনি ভূমিতে এসে বসতি স্থাপন করেছিলেন এবং তারা এই কানানি বংশধর লোকেরা, গোত্রের লোকেরা নূহ আলাইহিস সালামের ধর্মের অনুসরণ করতো। এটা ওল্ড টেস্টামেন্টের ব্যাখ্যা তালমুদ শরীফের মধ্যে আপনারা পাবেন। নূহ আলাইহিস সালামের ধর্ম যেটা, এই ধর্মের অনুসরণ করতো কানানিদের একটা অংশ। পরবর্তীতে সেখানে শিরিকের প্রচলন হয়, প্রবর্তন হয় এবং শিরিক বিকশিত হয়। এটা হচ্ছে বাইবেলের বক্তব্য। কিন্তু ঐতিহাসিক যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আমাদেরকে জানাচ্ছে যে কানানাইটরা এখানে বসবাস করত খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগেও। খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগেও কানানাইটরা এখানে বসবাস করত। আচ্ছা, আরো নতুন আবিষ্কারে দেখা গেল যে না, তিন হাজার বছর আগে নয়, আরো পেছনে সাত হাজার বছর আগে। আরো নতুন আবিষ্কার করে দেখা গেল না, দশ হাজার বছর আগে। কিভাবে দশ হাজার বছর আগে সেটা নিশ্চিত হলো? পৃথিবীর প্রথম যে শহরটা সেটা হলো জেরিকো। এই জেরিকো শহরটা নির্মাণ করেছিল কানানাইটরা। এই জেরিকো শহরের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো খুঁজে পাওয়া গেছে। এই প্রাচীন নিদর্শনগুলো বলছে, বৈজ্ঞানিক সমস্ত অনুসন্ধান শেষে এটা উঠে আসছে যে এই নিদর্শনগুলো খ্রিস্টপূর্ব নয় হাজার থেকে নিয়ে এগারো হাজার বছর পূর্বের। এই জেরিকো শহর কারা নির্মাণ করেছিল? কানানাইটরা নির্মাণ করেছিল।